আমি একজন হিন্দু মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনি একজন হিন্দু মানুষ, মাশাআল্লাহ, হিন্দু হয়ে ওনাকে।
হুম। ওনা ওনার ভাষণ শুনে কথা বলে বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আওয়ামী লীগও করছে দেশ, জমা বিএনপিও করতে, জমাত আসে নাই তো ক্ষমতায়।
জি,
এবার জমাত আসুক, দেশের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা। এ ভাইদের সাথে কথা বলি। ভাইরা আদাব, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। দেখেন তো ওনাদের চিনেন কিনা, একটু একটু কাইন্ডলি এটা হাতে নেন না, একটু হাতে নেন। ওনাকে চিনেন? ওনাকে চিনেন? উনি কে?
সবাই তো জানা আছে উনি উনি কে।
আচ্ছা, এই ওনাকে চিনেন?
না, ওনাকে চিনি না।
আচ্ছা, এই দুইজন থেকে কে রাষ্ট্রের প্রধান হলে, আগামীতে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন? আপনি বাংলাদেশের নাগরিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুইজন থেকে কে প্রধানমন্ত্রী হলে দেশ চালালে আপনি খুশি হবেন, আপনার কাছে ভালো লাগবে?
এটা জনগণ নির্ধারণ করবে ভবিষ্যতে কে আসবে।
না, আপনার পছন্দের পছন্দের কেউ আছে এখানে? এখানটা হলো বিএনপির, এটা হলো জামায়াতের।
উনি হচ্ছেন
তারেক জিয়া।
তারেক তারেক জিয়া, তারেক রহমান, আর উনি হচ্ছেন ডক্টর শফিক।
জি জি,
উনি হচ্ছেন জামাত ইসলামের আমির, উনি হচ্ছেন বিএনপির প্রধান রেজাস্ট প্রেসিডেন্ট।
রাইট। কে আপনার পছন্দ এই দুইটা থেকে? পছন্দ বলেন, কে ক্ষমতা যাবে সেটা বলার দরকার নাই, পছন্দ কে?
পছন্দ আছে, উনি যেহেতু একটু বয়সের কম এবং তার বিচক্ষণতা একটু ভালো, তারেক রহমান উনি ভালো।
জি, তারেক রহমান। তারেক রহমানকে। দাদা ভাই, আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো, কেউ নাই? দাদা আপনার এখানে পছন্দের কেউ আছে?
জি,
তারেক রহমান আছেন, শফিকুর রহমান আছেন।
তারেক রহমান।
তারেক রহমান।
জি,
আচ্ছা, তারেক রহমানকে কেন পছন্দ করলেন একটু বলেন।
বয়স হাম আর কি, ইয়ন বয়স
আচ্ছা, উনি গেলে দেশটা সুন্দর চলবে আপনার মনে হয়?
এখন তো সুন্দর কি সুন্দর তো ব্যাগ জি না, ক্ষমতা তো দখল করার পর যে বেগুন তো এক হয়ে যায়।
দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ হবে আপনার মনে হয়? আপনার বাড়ি কি বান্দরবনেই?
জি না, আর বাড়ি সাতকা নিয়ে না, এটা বেড়াতে এসছি আর কি।
কোথায়? এখানে ঘুরতে আসছেন, ব্যবসা আছেন। দাদা কেমন আছেন আপনি? ভালো আছেন? দেখেন তো ওনাদের মধ্যে কে দেশ চালালে আগামীতে আপনার কাছে ভালো লাগবে?
তারেক ভাই।
তারেক রহমান। দাদা ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি বান্দরবনেরই?
না, আমি বান্দরবান, আমি ট্যুরিজমে এসেছি। আসছিলাম লক্ষ্মীপুর, রামগঞ্জ থেকে আসছি, একটা স্কুল ট্যুর থেকে আসছি, যে আমরা ট্যুরিজম করতে আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে আপনার কাছে বান্দরবন শহরটা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার থেকে I hope it's very amazing place. আলহামদুলিল্লাহ, I love it ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, কয়দিন হলো এই বান্দরবনে এসেছেন?
অলমোস্ট মানে কালকে রাতে মানে রওনা দিলাম, আজকে পুরো দিন সিভিলিং করতেছি এবং আজকে রাত্রেই গো।
আচ্ছা, দেখেন তো এখানে কে প্রধানমন্ত্রী হলে আগামীতে আপনার কাছে ভালো লাগবে? জামাতের আমির মহোদয় আছেন এবং তারেক রহমান আছেন।
আমার মতে হচ্ছে ডক্টর শফিকুর রহমান, উনি আসলে আমাদের জন্য ভালো হবে, আমাদের না শুধু পুরো বাংলাদেশের জন্য ভালো হবে, কারণ তিনি একজন ইসলামিক মাইন্ডের এবং তিনি একজন চক্ষুষ বিচক্ষণ, কারণ তিনার কথাবার্তা এবং পরিবৃত্তিক সবগুলো আমাদেরকে ভালো লাগে।
আচ্ছা।
তিনি পরিচালনা করলে আমি মনে করি যে কোনো হানাহানি, কাটাকাটি, বিদ্বেষী কোনো কিছু হবে না। যেহেতু বিএনপি আসলে এক কথায় আমি বলবো যে আওয়ামী লীগের পারদর্শিক বিপরীত বাহু কিন্তু বিএনপি, সেহেতু নিরপেক্ষতাভাবে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় আন্দোলন থেকে শান্ত রক্ষার জন্য আমি মনে করি যে ডক্টর ডক্টর শফিকুর রহমানকে মানে আমরা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট গভর্নমেন্ট হিসেবে আমরা ইয়ে করতে চাইছি, প্রাইম মিনিস্টার।
আচ্ছা, জি জি দায়িত্ব দিলে দেশ। আচ্ছা
তিনি আসলে আমাদের অনেক ভালো হবে, আমাদের সবার শান্তি, সুশৃঙ্খল এবং বাংলাদেশকে একটা পর্যায় পরিবর্তিত যেতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, thank you আপনাকে, thank you.
আপনাকেও স্বাগতম।
জি চাচা কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি একটু মতামত দিবেন এই দুইজন থেকে, এখানে তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন, এই দুই দল থেকে কে প্রধানমন্ত্রী হলে আগামীতে আপনার কাছে ভালো লাগবে?
শফিকুল ইসলাম।
শফিকুর রহমান, জামাতের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই ভাইয়ের সাথে, দাদা ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো,
আপনার ব্যবসা কেমন চলতেছে?
খুব ভালো।
এই কলার এই ছড়িটা কত দেখান তো, যদি পুরো ছড়ি কেউ নেয়।
পুরাসরি পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো টাকা। এটার এই কলাটার কি নাম বলা হয় কি?
ওই পাহাড়ি চাম্পা কলা
পাহাড়ি চম্পা কলা, এটা বান্দরবানে হয়।
বান্দরবানে হয়।
দেখেন তো এখানে আপনার পছন্দের কেউ আছে নাকি?
হ্যাঁ,
দেখেন তো কাকে পছন্দ করেন। এটা হলো জামাতের, এটা হলো বিএনপির। জামাতের এটা, এটা কেন পছন্দ করলেন?
এটা আমাদের মুসলমান ভাই, সব মুরব্বী লোক।
আচ্ছা, এইটুকুই থাক, এইটুকুই থাক। দাদা ভাই কেমন আছেন?
ভালো ভালো আছে তো।
দেখেন তো এখানে আপনার পছন্দের কেউ আছে কিনা? বিএনপি,
আর পথ এই বেলে বিএম বেবে জামাত হইলে ভালো ভালো, এই নাইলে গিরা কাটিয়া লাইব।
জামাত হলে ভালো। আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে আগাই।
জামাত হইলে ভালো।
আমার এই ভাই কি বলে দেখি।
ওই দুটোটা ষাট টাকা।
ভাইজান কেমন আছেন?
ভালো, ব্যবসা ভালো।
ব্যবসা ভালো চলতেছে? এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
না, এমনি সাদা দিয়ে মনে করেন আসল দিই আমরা।
হাসিল হাসিল বাজারেরটা আর কি। আচ্ছা ওইটা দিতে পারেন।
হ্যাঁ, বাজার
এখানে আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন, জামাত এবং বিএনপি।
উনি।
শফিকুর রহমান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাদা ভাই আপনি ভালো আছেন?
আছি ভালো।
আপনার এখানে কোনো পছন্দের কেউ আছে? আগামীতে এরা ক্ষমতায় গেলে বা এই লোকটা রাষ্ট্র প্রধান হলে আপনার ভালো লাগবে, এরকম কে আছে?
শফিকুর রহমান।
হ্যাঁ, শফিকুর রহমান।
আচ্ছা, ওনাকে ভালো লাগার কোনো একটা কারণ বলা যাবে?
কারণ উনি যেসব বলছিল ঘুষ থাকবে না দেশে, দেশ নিয়ম মতন চলবে, এটা শুনে আমার তো ভালো লাগছে।
আচ্ছা
আমি একজন হিন্দু মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনি একজন হিন্দু মানুষ, মাশাআল্লাহ, হিন্দু হয়ে ওনাকে।
হুম, ওনা ওনার ভাষণ শুনে কথা বলে বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আওয়ামী লীগও করছে দেশ, জমা বিএনপিও করতে, জমা তো আসে নাই তো ক্ষমতায়।
জি,
এবার জমাত আসুক, দেশের জন্য ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার দাদা ভাইটা কেমন আছেন?
ভালো,
আপনার ব্যবসা ভালো চলতেছে?
ইনশাআল্লাহ চলতেছে।
আচ্ছা, কেউ ডিস্টার্ব করে না তো?
কে চেষ্টা করবে?
রাজনৈতিকভাবে কেউ কি আসে, চাঁদা দেন তমুক ভাই তমুক ভাইরা কেউ আসে?
আগে আসিল এখন নেই।
আচ্ছা, দেখেন তো এখানে কোনো পছন্দের আপনার মানুষ আছে কিনা? তারেক রহমান,
মুরব্বীরে তো সবসময় পছন্দ করা যায়।
ওনারে?
মুসলমানের আমি বিএনপির দলের, উনি জামাতের দলের।
উনি কোন দলের? না, এ উনি কোন দলের? উনি তো আপনি বিএনপির হলে জামাতেরটা কেন পছন্দ করলেন?
জামাতটা পছন্দ, জামাত একবার আসবে না।
আচ্ছা, মানে আপনি বিএনপি করেন কিন্তু ওনাকে পছন্দ করেছেন। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান ভালো আছেন? দেখেন তো উনি আপনার এখানে কোনো পছন্দের মানুষ আছে কিনা যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে, দেশের কল্যাণ হবে? কে? তারেক রহমান। তারেক রহমানকে আপনার ভালো লাগে। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন? এটা একটু হাতে নেন। ভালো আছেন আপনি? আপনি দৈনিক কত টাকা সেভ করতে পারেন? মানে ইনকাম করার পর খরচ টরচ যায় কিরকম থাকে?
চারশো পাঁচশো
চারশো পাঁচশো টাকা থাকে। আপনার পরিবার চলে এটা দিয়ে?
চলে না।
চলে না। আচ্ছা, ডক্টর ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, কেমন আছেন?
ডক্টর ইউনূস তো এমনি মোটামুটি এখন ভালো চলতেছে এরকম, কারণ এনে আসলে তো অন্য সরকার আসলে তো আরো অন্যরকম হইতো, কি হুম গ্যাঞ্জাম হতে পারতো।
মানে গ্যাঞ্জাম হইতে পারে। আচ্ছা, এই গ্যাঞ্জামটার হবে না বা অশান্তি হবে না, এই দুইটার মধ্যে কে ক্ষমতায় গেলে দেখেন তো? তারেক রহমান, শফিক।
তারেক রহমান।
তারেক রহমান। ধন্যবাদ আপনাকে। আমার এই ভাইটা দেখি, ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কি বান্দরবানেই?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন তো এখানে আপনার পছন্দের কে আছে? তারেক রহমান আছেন এবং শফিক শফিকুর রহমান আছেন। কে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে?
আমার দুইজন দুজন তো সরকার গঠন করছিল একবারে এক- জোট করে, আমার ভালো লাগে না।
জি জি,
আগে আগে ভালো ছিল, শেখ হাসিনা সরকারে ভালো ছিল আমার মতে।
আচ্ছা আচ্ছা, আপনার মতে এ বর্তমানে এদের কাউকে ভালো লাগতেছে না?
হ্যাঁ, এখন তো দেখতেছি ওদের কর্মকাণ্ড।
উচ্ছৃঙ্খল
হ্যাঁ, উচ্ছৃঙ্খল, উগ্রবাদী।
দুই দলেই,
হ্যাঁ, দুই দলেই তো উগ্রবাদী। এখন তো সবাই তো মুখ খুলতে পারতেছে না, ভয়ে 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 মুখ খুলতে মুখ খুলতে পারতেছে না কেউ, সবাই বলতেছে এমনি।
আহ ভয়ে না অন্য। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনার মতামতের জন্য ধন্যবাদ।